আওয়ামী লীগ সরকারের সময় বিদেশে পাড়ি জমান সাংবাদিক ও অনলাইন অ্যাক্টিভিস্ট elias hossain. দীর্ঘ সময় বিদেশে থেকেও দেশের নানান ইস্যুতে সামাজিক মাধ্যমে সরব তিনি। অন্যদিকে একইভাবে সরব ফ্রান্সে পাড়ি দেওয়ার রাজনৈতিক বিশ্লেষক ও অ্যাক্টিভিস্ট pinaki bhattacharya. তারা দুজনই প্রতিনিয়ত ভিডিও ও পোস্টের মাধ্যমে নিজের শক্ত উপস্থিতি জানান দিচ্ছেন লাখ লাখ মানুষের কাছে। হঠাৎ তাদের দেশে ফেরার গুঞ্জন শোনা যাচ্ছে। উত্তপ্ত এমন গুঞ্জনে নতুন করে আলোচনায় সরব সামাজিক যোগাযোগ মাধ্যম। যুক্তরাষ্ট্রে অবস্থান করা sangbadik elias hossain সম্প্রতি তার ব্যক্তিগত ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্টে উল্লেখ করেছেন, আমরা সবাই দেশে যাওয়ার প্রস্তুতি নিচ্ছি, দেখা হবে, খেলা হবে, খেলার মাঠে ইনশাল্লাহ। ইলিয়াস হোসাইনের এমন পোস্ট ঘিরে শুরু হয় নানান গুঞ্জন। তাহলে কি সত্যিই তারা দেশে ফিরছেন? তার এই বক্তব্য কি নতুন কোনো রাজনৈতিক সমীকরণের ইঙ্গিত? এদিকে ফ্রান্সের রাজনৈতিক আশ্রয়ে থাকা রাজনৈতিক বিশ্লেষক pinaki bhattacharya ফ্রান্সে তার রিফিউজি স্ট্যাটাস থাকায় তিনি বাংলাদেশে ফিরতে পারছেন না বলে জানিয়েছেন। ভিডিওতে তিনি বলেছেন, ফরাসি নাগরিকত্ব না পাওয়া পর্যন্ত দেশে ফেরা সম্ভব নয়। তাহলে কি তিনি দেশে ফেরার কোনো পরিকল্পনাই করছেন না, নাকি ভবিষ্যতে সুযোগ পেলেই ফিরে আসবেন? ইলিয়াস হোসাইনের পোস্টে আমরা সবাই দেশে যাওয়ার প্রস্তুতি নিচ্ছি বলতে নেটিজেনরা ধারণা করছেন দেশে একা ফিরছেন না প্রবাসে থাকা sangbadik elias.